চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট, তাই এই সংকট নিরসনে সামাজিক দায়বদ্ধতা থেকে এগিয়ে এলো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। শনিবার সংগঠনের খোয়াই নগর শাখার তরফে হয় রক্তদান শিবির। এদিন খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে রক্তদান শিবিরটি হয়। উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ খোয়াই নগর শাখার সম্পাদক অরূপ রায় সহ অন্যান্যরা। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ খোয়াই নগর শাখার সম্পাদক অরূপ রায় কি বললেন শুনে নিচ্ছি।
আমরা বহুদিন ধরে দেখেছি যে ব্লাড ব্যাংকে একটি সমস্যা থাকে, তা হলো ব্লাড পাওয়া যায় না জরুরি অবস্থায়। তার পরিপ্রেক্ষিতে আমরা বিগত বহুদিন জরুরি অবস্থায় ব্লাড দিয়ে এসেছি যখন যে গ্রুপের দরকার পড়েছে। কিন্তু আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আমরা খোয়াইনগর শাখার থেকে এক ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করি এবং আমরা দেশবাসীর কাছে একটাই অনুরোধ রাখি যে ওনারাও জরুরি অবস্থায় ব্লাড ডোনেট করে থাকে। সকলকে ধন্যবাদ।
এদিন শিবিরে প্রায় 10 জন রক্তদান করেন। এদিন রক্তদান শিবিরকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।